আলহামদুলিল্লাহ দীর্ঘ তিন বছর পর হেফাজতে ইসলামের সম্মানিত মামুনুল হক মুক্তি পেলেন জেলখানা থেকে এটি মিথ্যা নয় এটি বানট নয় এটি সত্য তাহলে চলুন দেখে আসি অবশেষে কারামুক্ত হলেন হেফাজত ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মামুনুল হক আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি আল্লাহর দ্বিনের কথা বলার অপরাধে যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের রক্তমাখা বুলেট বিদ্ধ

এই এক মন্ত্র উজ্জীবিত হয়ে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি দু সালের তিন এপ্রিল নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের রয়্যাল রিসোর্টে এক নারীর সঙ্গে হেফাজত নেতা মামনুল হক অবরুদ্ধ হন পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে খবর পেয়ে হেফাজতের স্থানীয় নেতাকর্মীরা রিসোর্টে গিয়ে ভাঙচুর চালিয়ে তাকে ছিনিয়ে নিয়ে যায় তবে ঘটনার পর থেকেই মোহাম্মদপুরের রহমানিয়া আরাবিয়া মাদ্রাসায় অবস্থান করেন মামুনুল হক পরে আঠারো এপ্রিল মাদ্রাসা থেকে মামুনুল হককে গ্রেফতার করে পুলিশ ত্রিশ এপ্রিল সোনারগাঁও থানায় তার বিরুদ্ধে বিয়ের প্রলোভনে ধর্ষণের মামলা দায়ের করেন তার সঙ্গে অবরুদ্ধ হওয়া ওই নারী যদিও ওই নারীকে তার দ্বিতীয় স্ত্রী দাবি করে আসছেন মামুনুল হক এরপর ওই মাসেই দেশের বিভিন্ন স্থানে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ সহ শতাধিক মামলা হয় পরে সেসব মামলায় তাকে গ্রেফতার দেখায় পুলিশ